বন্ধুরা, প্রচণ্ড গরমে নাজেহাল পরিস্থিতি হয়েছে গোটা পশ্চিমবঙ্গের মানুষ। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তবে এই তাপপ্রবাহের মধ্যেই খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণেই ফের গরমের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলায় কবে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে পরিষ্কার আকাশ রয়েছে, হালকা মেঘ থাকলেও প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। গত এক সপ্তাহ ধরে তাপপ্রবাহে জ্বলছে গোটা বাংলা, আরও তাপমাত্রা বাড়ার সতর্কবার্তা জারি করা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, রঘুনাথপুরের দিকে, পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন, বলরামপুর, খাতড়া এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিছুটা মেঘ রয়েছে। তাহলে কি এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদেরকে জানাবো। অন্যদিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি বালুরঘাটের দিকে কিছুটা মেঘ এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতেরও সতর্কবার্তা রয়েছে। শুধু উত্তরবঙ্গ নয়, এদিকে অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, বঙ্গাইগাঁওয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত, এদিকে ডিব্রুগড়, জোরহাটের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনকি বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাহলে আসুন সরাসরি আমরা দেখে নিই বৃষ্টি এবং বজ্রমুট করে যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের সুন্দরবন লাগোয়াও বেশ কয়েকটি জায়গায়, যেমন ঝাড়খালি, রায়দিঘির দিকে কিছুটা মেঘলা আকাশ, এদিকে যদি দেখি আমরা দীঘার দিকেও কিছুটা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাছাড়া কলকাতার আশেপাশে আকাশ পরিষ্কার। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বলছিলাম যে মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, দেখতেই পাচ্ছেন বৃষ্টি বজ্রমুট করে দেখাচ্ছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, দুই দিনাজপুরের দিকেও সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। শুধু দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারের বেশ কয়েকটি যে জায়গা রয়েছে বললাম, সেখানে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন এদিকে ত্রিপুরার দিকে ভারী বৃষ্টিপাত, যেমন আমবাসা থেকে শুরু করে এদিকে উদয়পুর, ভ্যালেনিয়া থেকে দেখতে পাচ্ছেন ত্রিপুরা দক্ষিণ দিকে ভারী বৃষ্টিপাত। অন্যদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই সাইডে কিছুটা বৃষ্টিপাত এবং চট্টগ্রাম বিভাগ এবং বাংলাদেশের সিলেট বিভাগে হালকা পশলা বৃষ্টি। অন্যদিকে অসমের তেজপুর, জোরহাট, ডিব্রুগড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে রয়েছে, পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। রাতের দিকে অসমের ওই তেজপুর, ডিব্রুগড়, জোরহাট, ডিমাপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়বে। বাংলাদেশের সিলেট বিভাগে কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, না হলেও তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু রয়েছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু আরও বাড়বে। এই মুহূর্তে তাপমাত্রা প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী রয়েছে। আজ কলকাতায় প্রায় সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা আপনাদেরকে বললাম, আগামী এক তারিখ পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছেই। দু তারিখ থেকে একটি ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে অগ্রসর হবে। সেই নিয়ে যদি আপনাদেরকে একটু জানাই, দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ বলতে পারেন, যেটি ঢাকার বরাবর থাকবে এবং এর প্রভাব দেখতে পাচ্ছি। এই ঘূর্ণাবর্তের প্রভাব আমরা দেখতে পাচ্ছি রায়পুর থেকে শুরু করে বাংলাদেশের কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মাদারিয়া দেখতে পাচ্ছেন মাদারীপুর, লালগোড়া, খুলনা, এদিকে দেখতে পাচ্ছেন ঢাকা, লখাই, কাশপিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, এমনকি সিলেট বিভাগের দিকেও এই ঘূর্ণাবর্তের কিছুটা প্রভাব পড়বে। সবথেকে বেশি প্রভাব পড়বে চট্টগ্রাম বিভাগটা, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে চিটাগং সাইডে, মহেশখালী সাইডে সবথেকে বেশি, অর্থাৎ ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে একটা দুমকা ঝোড়ো হাওয়া বইবে এবং ত্রিপুরার দক্ষিণ দিকেও এই ঘূর্ণাবর্তের প্রচুর পরিমাণে প্রভাব পড়বে। এক প্রকারের সাইক্লোনিক সিস্টেমও বলতে পারেন। এর জেরে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। হাওয়ার গতিবেগ তো আপনাদেরকে দেখালাম গাস্টিং করে, যে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু তাণ্ডব চালাবে। তো ত্রিপুরার দক্ষিণ দিকে এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা। এই ঘূর্ণাবর্তের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন, গঙ্গাসাগর, হলদিবাড়ি, দীঘা, কোনটার দিকেও কিছুটা পড়ার সম্ভাবনা রয়েছে। সেখানেও হাওয়ার গতিবেগ কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বইবে, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। তো একটা পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকেও কিন্তু একটা দুমকা ঝোড়ো হাওয়া কিন্তু দু তারিখ নাগাদ হতে পারে। তো বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে সেটাও আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে লু বইছে, বিশেষ করে যদি আমরা দেখি কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। এদিকে দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন মালদার দিকে, এদিকে দুই দিনাজপুরের দিকেও ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে, বালুরঘাটের দিকেও, পাশাপাশি ধুলিয়ান, বীরভূম সাইড এবং মুর্শিদাবাদের দিকেও চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং এদিকে তো বললাম অসমের গোয়ালপাড়া, তুরা, শিলং সাইডেও আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে। বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গাতেও আমরা চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কিছুটা ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে মালদা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় এবং লু বইছে, ধুলো ঝড়ের যে সম্ভাবনা সেটাই কিন্তু আমরা পরিষ্কার করে দেখতে পারছি। তবে কলকাতার আশেপাশে সেভাবে হাওয়ার যে গতিবেগ সেটা কিন্তু নেই। আর রাতের দিকে আস্তে আস্তে হাওয়ার যে গতিবেগ সেটা কমবে। আবারও আগামীকাল থেকে কিছুটা মানে ধুলো ঝড়ের সম্ভাবনা রয়েছে এদিকে মালদা, দুই দিনাজপুরের সাইডে, এবং তারপর তো দু তারিখ থেকে ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, সেটা তো আপনাদেরকে পরিষ্কার আমরা জানিয়ে দিলাম। তাপমাত্রা নিয়ে দুপুরের আপডেটে দিয়েছি। এই মুহূর্তে তাপমাত্রা শুধু একটু আপনাদেরকে জানিয়ে দিই, যারা দুপুরের আপডেটে দেখেননি, যারা ডাইরেক্ট এই ভিডিওটি দেখছেন তাদের জন্য একটু জানিয়ে দিই, এই মুহূর্তে কলকাতা সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছেন তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে এদিকে নদিয়া, হাওড়া, হুগলি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, অর্থাৎ এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এমনকি মুর্শিদাবাদের দিকেও দেখতে পাচ্ছি তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বীরভূমের দিকেও একই রকম পরিস্থিতি। মালদায়ও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি। দুই দিনাজপুরের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা। এদিকে কোচবিহারে ছত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, এমনকি জলপাইগুড়ি, শিলিগুড়িতেও আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অসমের দিকে গোয়ালপাড়া, এদিকে ধুবড়িতে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটিতে তেত্রিশ, তেজপুর থেকে কিছুটা কম থাকবে, বৃষ্টিপাতের অ্যালার্ট। বাংলাদেশের সিলেটের দিকেও আমরা তিরিশ একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা রয়েছে, কেননা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কাশপিয়া, ঢাকা, ময়মনসিংহ, এদিকে সাহেবগঞ্জ, সিংড়া, রাজশাহী থেকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর এদিকে তাপমাত্রা তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। রংপুরের দিকেও তাই রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর, খুলনার দিকেও আমরা দেখতে পাচ্ছি খুলনা বরিশালের দিকে কিছুটা কম, তবে যশোর এই সাইডে কিন্তু তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। ত্রিপুরাতে যেহেতু বৃষ্টিপাত তাই তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে ত্রিপুরাতে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা দক্ষিণবঙ্গে সেটাও একবার আপনাদেরকে জানিয়ে দিই। বৃষ্টিপাতের যে সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে সেটা কিন্তু আমরা দেখতে পারছি যে পাঁচ ছ তারিখের দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে তৈরি হবে। পাঁচ তারিখ, ছ তারিখ এবং সাত তারিখে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তার আগে পর্যন্ত আমরা সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দেখতে পারছি না, অর্থাৎ তার আগে পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তাই থাকছে। এক তারিখের পর থেকে কিছুটা তাপমাত্রা কমতে পারে, বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ভারী বৃষ্টির সম্ভাবনা পাঁচ তারিখের পর থেকে কিন্তু রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকেই বুঝতে পারলেন। ভালো লাগলো ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কিন্তু জুড়ে থাকবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।